ভাটি অঞ্চলের প্রাণপুরুষ নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ময়মনসিংহের ভালুকা উপজেলার স্কয়ার মাস্টার বাড়ি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা জেলার মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি উপজেলার জনগণের ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবি জানান। বক্তারা বলেন, লুৎফুজ্জামান বাবর বিএনপি সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি তার নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় অনেক মানুষকে চাকরি দিয়েছেন, বহু মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিগত স্বৈরাচার হাসিনা সরকার ষড়যন্ত্র করে তাকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ ১৭ বছর ধরে কারাগারে বন্দী করে রেখেছে। উল্লেখ্য, বিএনপি সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর ২০০৭ সাল থেকে কারাগারে। ২১ আগস্ট গ্রেনেড বোমা হামলা মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া ১০ ট্রাক অস্ত্র মামলায়ও তাকে ফাঁসির আসামি করা হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন আলমগীর হোসেন, মজনু মিয়া, তোফাজ্জল হোসেন, সুকুমিয়া, লিটন মিয়া, এমআর হোসেন, আব্দুল মুসাব সাগর, ফরিদুল রিয়াজ, বাবুল মিয়া প্রমুখ।
লুৎফুর রহমান বাবর সাহেব আজ ১৭ বছর যাবৎ মিথ্যা মামলা জেল ওনাকে আমরা বলতে পারছি না। আমরা বাবর ভাইয়ের মুক্তি চাই, আর কিছুই বুঝি না, বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
জেলের তালা ভাঙবো।
বাবর ভাইরে আনবো।
জেলের তালা ভাঙবো।
বাবর ভাইরে আনবো।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
জেলের তালা ভাঙবো।
বাবর ভাইরে আনবো।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
আমাদের সংগ্রামী সাথী ও ভাই বন্ধুরা, আমরা সকলেই চাচ্ছি যে আমাদের প্রাণপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তি। কারণ লুৎফুজ্জামান বাবর ভাই আমাদের দেশের একটি গৌরব। আমরা চাই নেত্রকোনার জন্য একটি গৌরবজনীয় এক নেতাকে আমরা মুক্তির দাবিতে আমরা স্লোগান করছি। সবাই বলেন, মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি।
বাবর ভাইয়ের জন্য মুক্তি কামনা করছি।